আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। এবং আমরা আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু ঈদ উপলক্ষে একদম শেষের এই চার দিন, আর মাত্র চার দিন বাকি, শেষের চার দিন থাকবে সব ধরনের কালেকশনের মধ্যে অফার। আমাদের এই মুহূর্তে আছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল এই শোরুমে যত কালেকশন দামি দামি, এখানে পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার ড্রেস থাকবে, যেটা চার রাত পর্যন্ত অফার থাকবে মাত্র ষোলোশো টাকায়। কত টাকা দিচ্ছি দলার ভাই?
মাত্র ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা। আমাদের এই শোরুমটার মধ্যে ষোলোশো টাকার অফার পাবেন ইনশাল্লাহ চার রাত পর্যন্ত। এত পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা, যেটা চার রাত পর্যন্ত আপনারা অফার পাবেন, সব কালেকশন ষোলোশো। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু বুটিক্সের ড্রেস, প্রত্যেকটা বুটিক্সের ড্রেস। এখানে অনেক কালেকশন থাকবে, এখানে অনেক প্যাটার্নের কালেকশন থাকবে, প্রত্যেকটা ফোর পিস কালেকশন, দোপাট্টা গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে নেবেন, ঢাকার বাইরে কিন্তু আমাদের অলরেডি কুরিয়ার বন্ধ, ঢাকার বাইরে ম্যাক্সিমাম কুরিয়ার বন্ধ। যারা ঢাকার মধ্যে আছেন তারা হয়তো বা আগামীকাল বা পরশু পর্যন্ত আপনারা ঢাকার মধ্যে অনলাইনে নিতে পারবেন। আদারওয়াইজ যারা আপনারা কেনাকাটা করবেন ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই আপনাদের আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। দেখেন এগুলো বিপুলের ড্রেস, তিন হাজার পাঁচশো টাকার ড্রেস ষোলোশো, যান তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, এগুলো ষোলোশো টাকা অফার, অনেক কালেকশনের মধ্যে অফার। দেখেন বিপুলের ড্রেস, প্রত্যেকটা ক্যাটালগের দামি দামি ব্র্যান্ডেড ড্রেস, এগুলো সব লাক্সারিয়াস কালেকশন, এগুলো লাক্সারি শিফনের ড্রেস থাকবে, প্রিমিয়াম মসলিনের কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো আপনারা পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো অবশ্যই চার রাত পর্যন্ত অফার থাকবে আমাদের এই শোরুমে। শুধুমাত্র এটার মধ্যে না, আমাদের কিন্তু এই এই পাঁচটার মধ্যে আদিলোনের মধ্যে অফার থাকবে, যেই আদিলোনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো।
এগুলা এগুলা আমরা হোলসেলও সেল করছি হাজার বারোশো টাকায়, বাট আমরা আদিলোন, নূরে আয়সার লোন আমরা সাতশো টাকা অফারে দিচ্ছি। কয়েক হাজার কালেকশন এখন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।